অনেক সময় আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু আমাদের হৃদয়ে ঈমান আছে কিনা সেটা নিয়ে ভাবি না। ঈমান কেবল মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম নয়, বরং এটা অন্তরের এমন এক অবস্থার নাম যা জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রভাব ফেলে। আজ আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে ঈমান আছে কিনা বোঝার ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। ১ নম্বর হলো গুনাহ করলে অন্তরে ব্যথা অনুভব করা। আসল ঈমান কখনো গুনাহকে হালকাভাবে নেয় না। যদি কেউ গুনাহ করে ফেলেও অনুশোচনা করে, অন্তর কেঁদে ওঠে, কান্না আসে, তাহলে বুঝতে হবে তার হৃদয়ে এখনও ঈমান জীবিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহ হলো তোমাদের অন্তরের অস্থিরতার সৃষ্টি করে, আর তুমি চাও না যে মানুষ সেটা জানুক। সহিহ মুসলিম। এমন অনেক মানুষ আছে যারা নির্জনে গুনাহ করে, কিন্তু পরে রাতের আধারে কেঁদে কেঁদে তওবা করে। এটাই ঈমানের পরিচয়। ২. নামাজের প্রতি আগ্রহ ও মনোযোগ। নামাজ শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি ঈমানের সবচেয়ে দৃশ্যমান পরিচয়। ঈমানদার কখনো নামাজে অবহেলা করে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল হয়েছে যারা নিজেদের নামাজে খুশু করে। সূরা আল মুমিনুন। খুশু মানে মনোযোগ, বিনয়, আল্লাহর সামনে আত্মসমর্পণ। যার ঈমান আছে সে নামাজে আল্লাহর উপস্থিতি অনুভব করে। যার অন্তরে ঈমান নেই তার নামাজ অলসতায় কিংবা শুধুই অভ্যাসে সীমাবদ্ধ থাকে। ৩. হারাম থেকে দূরে থাকার চেষ্টা করা। একজন ঈমানদার কখনো ইচ্ছা করে হারামকে গ্রহণ করতে পারে না, হোক সেটা ঘুষ, সুদ, গান বাজনা, নগ্নতা বা অন্য কোনো ফিতনা। তার অন্তরে সবসময় একটি ভয় কাজ করে, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ তাআলা বলেন, সফল হলো সে যে নিজেকে পরিশুদ্ধ করল। সূরা শামস আয়াত ৯। আপনি একা থাকলেও গুনাহ করতে ভয় পান, নিজেকে দমন করতে চেষ্টা করেন, তাহলে এটা ঈমানের শক্তিশালী লক্ষণ। ৪. কোরআন শুনলে বা পড়লে অন্তর কেঁপে ওঠা। কোরআন কোনো সাধারণ বই নয়, এটি এমন এক বাণী যা মুমিনের হৃদয়কে নাড়া দেয়। যার অন্তরে ঈমান আছে সে কোরআন পড়লে চিন্তা করে, ভয় পায়, কাঁদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর কাঁপে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয় এবং কোরআন পাঠ করা হয়। সূরা আনফাল আয়াত ২। যদি আপনি সত্যি কোরআনের আয়াত শুনে কিংবা তেলাওয়াত করে ভিতরে কিছু অনুভব করেন, তাহলে তা ঈমানের লক্ষণ। ৫. একাকিত্বে আল্লাহকে স্মরণ করা ও গুনাহ থেকে দূরে থাকা। একজন ঈমানদার শুধু মানুষের সামনে নয়, একা থাকলেও আল্লাহকে ভয় করে। একা থাকা মানে গুনাহ করার সুযোগ নয়, বরং তা তার জন্য আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৭ শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় ছায়া পাবে। তাদের মধ্যে একজন সে যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। সহিহ বুখারী।
গোপনে কাঁদা, গুনাহ থেকে নিজেকে সরিয়ে রাখা, এগুলো ঈমানের প্রকৃত পরীক্ষা। 6. দুনিয়ার চাইতে আখিরাতকে গুরুত্ব দেওয়া। আসলে ঈমান মানেই হচ্ছে চিরস্থায়ী জীবনের প্রস্তুতি। যার অন্তরে ঈমান আছে সে সবসময় পরকালের কথা মনে রাখে। সে জানে এই দুনিয়া ফানুসের মতো, আসল বসবাস হবে জান্নাতে বা জাহান্নামে। আল্লাহ তাআলা বলেন, তোমরা পরকালের চেয়ে দুনিয়ার জীবনকে বেশি ভালোবাসো, অথচ পরকাল হলো উত্তম ও চিরস্থায়ী। সূরা আ'লা। কারো জীবনে যদি আখিরাতের চিন্তা বারবার ফিরে আসে, তাহলে বুঝতে হবে তার ঈমান জেগে আছে। 7. গোপনে ভালো আমল করা। সত্যিকারের ঈমান শুধু লোক দেখানো নয়, বরং প্রকৃত ঈমানদার তার কিছু আমল গোপন রাখে, যার খবর মানুষ জানে না, কেবল আল্লাহ জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোপনে সাদাকা করে, এমনকি তার ডান হাত যা দেয় বাম হাত তা জানে না। সহিহ বুখারী। তাহাজ্জুদ, গোপনে কোরআন পড়া, আল্লাহর জন্য চোখের পানি ফেলা, এসব গোপন আমল ঈমানকে জীবিত রাখে। এই 7টি লক্ষণে ঈমানের আয়না। আপনার জীবনে যদি এই লক্ষণগুলো থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আপনার ঈমান আলোকিত। আর যদি না থাকে তবে দেরি নয়, আজই তওবা করুন, আল্লাহর পথে ফিরে আসুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।